আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব চতুর্ভুজ সংক্রান্ত যে উপপাদ্য রয়েছে আমাদের, সেটার প্রথম উপপাদ্যটি নিয়ে, অর্থাৎ উপপাদ্য ১, চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য ১ নিয়ে আজকে আমরা আলোচনা করব। উপপাদ্যটি আমরা ভালো মতো বুঝব। আমরা প্রায় যে কাজটা করি, উপপাদ্য মুখস্থ করি, মুখস্থ করার ফলে সেটি আমাদের মনেও থাকে না, আর যেটা পরবর্তী ক্লাসে উঠলে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য আমরা যদি ভালো মতো বুঝে জিনিসটা পড়ি তাহলে আমাদের মনেও থাকবে, পরীক্ষার খাতাও ভালো নাম্বার পাবো, এবং ক্লাস 9-এ উঠলে কিন্তু এই উপপাদ্যগুলো তোমাদের লাগবে। এইটার সাথেই আরও কিছু এক্সটেনশন হয়ে এই আলোকে কিন্তু ক্লাস 9-এ তোমাদের এই উপপাদ্যগুলো কাজে লাগবে, অর্থাৎ 9-এর উপপাদ্যগুলো বুঝতে হলে কিন্তু এই উপপাদ্যগুলো লাগবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই উপপাদ্যগুলো শুধু মুখস্থ করি তাহলে কিন্তু আমাদের হবে না। তো আজকে আমরা খুব সহজেই উপপাদ্যগুলো কিভাবে সমাধান করা যায় এবং উপপাদ্যগুলো কিভাবে তোমরা খুব সহজেই মনে রাখবে সেজন্য আমরা এটা বুঝে বুঝে আজকে পড়ব, ঠিক আছে? তাহলে দেখো, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে কি প্রমাণ করতে হবে? চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ। তা এটা একটা চতুর্ভুজ, ঠিক আছে? প্রমাণ করতে হবে চতুর্ভুজের এই কোণ, এই কোণ, এই কোণ আর এই কোণ, এই চারটা কোণ যোগ করলে আমাকে 4 সমকোণ হতে হবে, ঠিক আছে? অথবা 360 ডিগ্রি হতে হবে। পরীক্ষায় অনেক সময় 4 সমকোণের বদলে 360 ডিগ্রি এই কথাটা লেখা থাকে, 360 ডিগ্রি 4 সমকোণ হতে হবে। যেহেতু এক সমকোণ 90 ডিগ্রি, 4 সমকোণ 4 নং 36, 360 ডিগ্রি হয়। তো চারটা কোণের সমষ্টি এটা আমরা কিভাবে প্রমাণ করব? তো আমি রাফ করার জন্য এখানে আলাদা করে চিত্রটি এঁকে নিচ্ছি যাতে করে এখানে আমরা সমাধান করতে পারি। তো প্রথমে আছে বিশেষ নির্বাচন, অর্থাৎ আমাকে কি প্রমাণ করতে হবে সেটা। তো মনে করি এই যে চতুর্ভুজ, মনে করি এটা কোন চতুর্ভুজ? ABCD একটি চতুর্ভুজ, এই যে এটি হচ্ছে আমাদের একটি চতুর্ভুজ, ঠিক আছে? তো ABCD হচ্ছে চতুর্ভুজ, প্রমাণ করতে হবে এ কোণ, অর্থাৎ এই কোণটা, এই বি কোণ, সি কোণ আর হচ্ছে এই ডি কোণ, এই চারটা কোণ যোগ করলে আমার হবে 4 সমকোণ, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে বিশেষ নির্বাচনটা তো বোঝা গেছে, অর্থাৎ আমার এখানে পোস্টে যেটা থাকবে ওইটি হচ্ছে কি আমার বিশেষ নির্বাচন। এরপর হচ্ছে অঙ্কন। আমাকে এটা প্রমাণ করার জন্য আমাকে একটা এই যে কর্ণ আঁকতে হবে, ঠিক আছে? এসি, এই অর্থাৎ চতুর্ভুজের আড়াআড়িভাবে এই যে দাগটা আমি টানলাম সেটা হচ্ছে কি এসি, এটা হচ্ছে কর্ণ, ঠিক আছে? এ আর সি যোগ করলে সেটা কর্ণ হয়ে যাবে, ক্লিয়ার? এই কর্ণ হওয়ার ফলে কি হয়েছে দেখো তো, দুইটা ত্রিভুজ হয়েছে, অর্থাৎ এইটুকু হচ্ছে আমার একটা ত্রিভুজ আর এইটুকু হচ্ছে একটা ত্রিভুজ, তার মানে এইটা হচ্ছে আমার একটা ত্রিভুজ আর এইটা হচ্ছে কি আর একটা ত্রিভুজ, অর্থাৎ কর্ণ টাকার ফলে আমরা দুইটা ত্রিভুজ পেলাম। তো ত্রিভুজের নাম কি? একটা হচ্ছে ABC। তাহলে এই ত্রিভুজটার নাম কি? আমি ত্রিভুজের একটা নামটা এখানে লিখে দিই, ত্রিভুজটার নাম হচ্ছে বি সি, এই একটা ত্রিভুজ পেলাম। আর একটা ত্রিভুজ পেলাম আমরা, ত্রিভুজ ADC, অর্থাৎ ABC একটা ত্রিভুজ পেলাম। আর এই পাশ এই ত্রিভুজটার নাম কি? ADC। তাহলে আমরা এই দুইটা ত্রিভুজ আমরা পেলাম, ঠিক আছে। এখন আসো প্রমাণের ক্ষেত্রে। তবে প্রমাণ আমাদের বইতে যেভাবে দেওয়া আছে সেটা তো আমরা করবই, পাশাপাশি আমি প্রমাণটা আগে একটু সংক্ষেপে বলি, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা। সেটা কি? সেটা হচ্ছে বলছে কি এই চারটা কোণের সমষ্টি হবে দুই সমকোণ, ঠিক আছে। তো এখানে যেহেতু দুইটা ত্রিভুজ, আমরা কি জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। তিনটা কোণের সমষ্টি কি? দুই সমকোণ। তো এই ত্রিভুজের ABC ত্রিভুজের এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটা কোণের সমষ্টি কি? এইটুকু, এইটুকু আর এইটুকু, তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আবার এই ত্রিভুজেরও এইটুকু, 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 এটা সমান সমান দুই সমকোণ। তো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি দুই সমকোণ হয়, তাহলে দুইটা মিলেই তো আমার এই চতুর্ভুজ, তার মানে দুইটা মিলে কত হবে? চার সমকোণ। জাস্ট এভাবেই জিনিসটা প্রমাণ করা হয়েছে, বুঝতে পারছি? এই জিনিসটাই একটু ব্যাখ্যা আকারে এখানে লিখেছে আর কি। অর্থাৎ একটা ত্রিভুজ দুই সমকোণ, এইটা হচ্ছে দুই সমকোণ, দুইটা মিলে হয়ে গেছে চার সমকোণ প্রমাণিত, বুঝতে পারছো? এখন দেখো এই কথাটাই তারা সাজায় কিভাবে লিখছে। তো দেখো শুরুতে কি বলছে, ABC এই ত্রিভুজের, তো এই ত্রিভুজের এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে BAC কোণ, ঠিক আছে। এই কোণটার নাম কি? BAC কোণ, এই যে BAC কোণ প্লাস ACB, অর্থাৎ এই কোণটা বোঝানো হয়েছে ACB কোণ, তার মানে এই কোণ যোগ এই কোণ যোগ এই বি কোণ, ঠিক আছে। তাহলে এই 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 তিনটা কোণ যোগ করলে কত হইল? দুই সমকোণ। এবার সেমভাবে এই উপরের ত্রিভুজটার ব্যাপারে আলোচনা করা হয়েছে। তো অনুরূপভাবে এই DAC বা ADC এই ত্রিভুজের এটা একটা দিলেই হবে, এখানে DAC দেওয়া আছে, তুমি ADC দিলেও কোনো সমস্যা নাই। তো ADC এই ত্রিভুজে দেখো DAC, DAC মানে হচ্ছে এই কোণটা, তারপরে হচ্ছে ACD মানে এই কোণটা এবং এই কোণটা ডি কোণটা, এই তিনটা কোণ যোগ করলে কত হয়? দুই সমকোণ, বুঝতে পারছি? তার মানে এই তিনটা যোগ করলে হইতেছে এই দুই সমকোণ, এই তিনটা যোগ করলে হইতেছে এই দুই সমকোণ, ঠিক আছে। এবার ওই যে যেটা বললাম, এবার দুইটার যোগ করে দিতে হবে। এই ত্রিভুজের কি কি আছে? এইটা, এইটা, এইটা আর এইটা, এই কোণ, এই কোণ, এই ছয়টা কোণ। তাহলে এই ছয়টা কোণ লিখছে, দেখো ছয়টা কোণ যোগ দিছে, এই যে উপর থেকে নিছে আর কি, BAC ACB B কোণ যোগ DAC ACD D কোণ, এই ছয়টা কোণ যোগ দিছে। যোগ দিলে কি হলো? এই যে দুই সমকোণ প্লাস দুই সমকোণ, দুই প্লাস দুই সমকোণ, চার সমকোণ, ঠিক আছে। এখন দেখো আমার তো এখানে চার সমকোণ হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো এই যে আমার কিন্তু প্রমাণ করতে হবে কি বলতো, আমার কিন্তু প্রমাণ করতে হবে যে এখানে দেখো এই এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, কিন্তু এখানে দেখো আমার এই কোণটা কিন্তু এ কোণ না, এটুকু কি আমার এই কোণের নাম কি BAC কোণ, যেহেতু অর্ধেক আছে এই ত্রিভুজে আর বাকি অর্ধেক এই ত্রিভুজে, এই জন্য এটা আমাকে লিখে দিতে হবে। এই BAC আর DAC এই দুইটা যোগ করলে হয় আমার এ কোণ, ঠিক আছে। তো এইভাবেই এই জিনিসটা এখানে লেখা আছে। দেখো এখানে একটু দেখলেই তোমরা বুঝতে পারবে, যেহেতু এই কোণটা আমার ভাঙা, অর্ধেক করা, অর্ধেক এই ত্রিভুজের আর অর্ধেক হচ্ছে ওই ত্রিভুজের, এই জন্য এখানে আমার লিখতে হয়েছে BAC যোগ CAD, এই দুইটা যোগ করলে হবে আমার এ কোণ। তো সেমভাবে এই সি কোণটাও কিন্তু কি দুইটা ত্রিভুজের মধ্যে বিভক্ত, তার মানে এইটুকটা কি, এইটুকটা হচ্ছে আমার ACB আর এইটুকটা হচ্ছে ACD, তার মানে ACB যোগ ACD সমান সমান হচ্ছে সি কোণ। এই দুইটা কোণ লিখে দিতে হবে, আর এই কোণ দুইটা তো আমার যা আছে তাই। তাহলে দেখো কি আছে এখানে, DAC যোগ BAC সমান সমান হচ্ছে এ কোণ, আর ACD plus ACB এই দুটো হচ্ছে কি সি কোণ। তাইলে এখন আমরা বলতে পারি যে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ যোগ ডি কোণ সমান সমান 4 সমকোণ। বুঝতে পারছো বিষয়টা? তাহলে কিন্তু এখন আমরা এই যে দেখো এই যে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ সমান সমান 4 সমকোণ কিন্তু এখন আমরা লিখতে পারি। তাহলে দেখো আমরা সংক্ষেপে আরেকবার একটু বলে দিই এটা কিভাবে প্রমাণ করলাম। প্রথমে আমরা বলেছি দুইটা ত্রিভুজে ভাগ করছি, তো ABC ত্রিভুজের এই কোণটা অর্থাৎ BAC এই কোণ যোগ ACB এই কোণ যোগ বি কোণ, এই তিনটা কোণ হচ্ছে দুই সমকোণ। সেমভাবে উপরের ত্রিভুজেও এইটা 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 এই তিন হচ্ছে দুই সমকোণ, তার মানে হচ্ছে এই জায়গার তিনটা কোণ যোগ এই জায়গার তিনটা কোণ সমান সমান হচ্ছে 4 সমকোণ। ক্লিয়ার? এবার এই এ কোণটা যেহেতু দুইটা ভাগে ভাগ করা ছিল, অর্থাৎ এই ত্রিভুজে ছিল এতটুক, ওই ত্রিভুজে ছিল এতটুক, এই জন্য এটাকে একসাথ করে দিছি, এ কোণ লিখেছি। কীভাবে লিখছি? BAC এ কোণ আর CAD এ কোণ, এই দুইটা কোণ যোগ করলে হয় এ কোণ। সেমভাবে এখানেও আমার ACD যোগ ACB এই দুইটা যোগ করলে হইতেছে সি কোণ। তারপর লিখছে সুতরাং এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ সমান সমান 4 সমকোণ। ক্লিয়ার? বুঝতে পারছো আশা করছি। এবার আছে এই পাশের লেখাগুলো। তো অনেকেই তোমরা এই পাশের লেখাগুলো লেখো না, এই পাশের লেখাগুলো না লেখলে কিন্তু মার্কস কমিয়ে দেবে তোমাদের, ঠিক আছে? তো এই লেখাগুলো কিন্তু সহজ, অর্থাৎ এই যে আমি দুই সমকোণ পেলাম, তিন কোণের সমষ্টি এইটা পেলাম, এটার সূত্রটা কি, মানে এটা কোথা থেকে পেলাম, এই জিনিসটা এখানে লিখে দিবা যে আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি দুই সমকোণ। তো সেমভাবে এখানে এই যে তিনটা কোণের যোগ করলে যে দুই সমকোণ পেলাম, কোথা থেকে পেলাম? এই সেম লাইন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, ঠিক আছে?
আর এইখানে আমরা এই যে 6টাকে যোগ করে আবার 4 সমকোণ লিখলাম। কীভাবে লিখলাম? এই যে 1 নং আর 2 নং থেকে, অর্থাৎ 1 নংয়ের এই দুইটা যোগ করে কি আমরা এরকম 4 সমকোণ পাই, সেজন্য লিখে দিছি 1 ও 2 নং থেকে, ঠিক আছে। আর এই ক্ষেত্রে কি হয়েছে, এটা বলছে সন্নিহিত কোণের যোগফল। সন্নিহিত কোণ কি? পাশাপাশি যখন দুইটা কোণ হয় এই দুটো হচ্ছে সন্নিহিত কোণ। তো এইটা আর এইটা এই দুইটা যোগ করেই আমরা এ কোণ পাই, তো সেই জন্য লিখছি সন্নিহিত কোণের যোগফল, এটাও হচ্ছে সন্নিহিত কোণের যোগফল, ঠিক আছে। আর এখানে আমি ফাইনালি লিখলাম যে এ বি সি ডি যোগ কোণ যোগ করলে হয় 4 সমকোণ। এটা কত নম্বর থেকে পেলাম? এই যে 3 নম্বরে যেটা পেলাম 4 সমকোণ, এই অনুযায়ী, ঠিক আছে। অর্থাৎ এই ধারাবাহিকতাটা কিভাবে পেলাম এইটার হিন্টসটা বা সূত্রটা, তথ্য সূত্রটা এখানে দেওয়া আছে, বুঝতে পারছো? একদমই সহজ, যদি একটু বুঝে বা খেয়াল করে তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার জন্য কাজটা খুব সহজ হয়ে যাবে। আশা করি তোমরা এই উপপাদ্য ১ নিয়ে আর কোনো কষ্ট থাকবে না বা বুঝতে অসুবিধা হবে না। আমরা এরপরে ভিডিওতে উপপাদ্য ২ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।